হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো শীত চলে গেছে তাই কি, কিন্তু আমাদের এখান থেকে এখনো যায়নি, কারণ আমরা পুরো গ্রামে থাকি। তো আজকে আমরা সুন্দর একটা পরিবেশের মাঝখানে একদম দাঁড়িয়ে ভিডিওটা শুরু করছি। এখন কটা বাজে? 9টা বেজে গেছে অলরেডি, কিন্তু এখনো পরিবেশটা একদম সেই লাগছে। এই দেখো, ওই দেখো দূরে দেখা যাচ্ছে কত বক সাদা হয়ে গেছে। একটু ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের। দেখো পুরো সাদা হয়ে রয়েছে, আর এত সুন্দর পরিবেশ।
আচ্ছা, সামনে সামনে সর্ষে বাগান, সামনে সর্ষে বাগান আছে।
এই দেখো রজনীগন্ধা, এগুলো যখন ফোটে কি সুন্দর না? আর ফোটে না কেন, তার আগে তুলে নাকি?
ফোটে নয়, হ্যাঁ, এইভাবে তুলে নিয়ে যাবে।
এই দেখো সর্ষে, এখানে যখন ফুল হতো নীলা বাবা, হ্যাঁ ওই দেখো ফুল, সর্ষে ফুল।
ওই যে ফুল, কারেন্ট গেল।
আর তোর কারেন্ট না ফারেন্ট। এই দেখো গাঁদা ফুল হয়েছে, সর্ষে ফুল, দারুণ লাগছে না? ও চোখ জুড়িয়ে গেল। আর এগুলো হচ্ছে মালটা গাছ গো, ও কাঁঠাল গাছ, কাঁঠাল।
কাঁঠাল গাছ,
যাই হোক
কাহা গঙ্গু, মানে রাজা ভোজ কাহা গঙ্গু তেল।
না, আমি এক পলক দেখেছি।
এই যে আলু গাছ দেখো,
এই দেখো আলু গাছ, দেখো আলু গাছ,
ওই যে পাতাকপি,
দেখেছো কত সুন্দর লাগছে। ও চোখটা জুড়িয়ে গেল। আজকে ভাগ্যিস আমরা এদিক থেকে আসছি, অন্যদিন, হ্যাঁ অন্যদিন তো হাই রোডের ওই দিক থেকে যাওয়া হয় রানাঘাট।
এই যে আলু গাছ,
আজকে আমরা ভিতর দিয়ে যাচ্ছি, আর এত সুন্দর লাগলো তা ভাবছি না ভিডিও করে আর পারা যায় বলো। তোমাদেরকেও একটু দেখাই, দেখো কত সুন্দর লাগছে।
এই যে পটল গাছ,
পটলের, এগুলো কি বলে, মাচা, পটলের মাচা। ওই দেখো জল যাচ্ছে ওখান থেকে, জল যাচ্ছে।
পটলের মাচা, বুড়ো বুড়ি তাও ছাড়ে না।
চাষবাস যাদের নেশা না, নিজেদের জমি আছে, তাদের বয়স হয়ে গেলেও, আর এমনিও গ্রাম অঞ্চলের দিকে সবাই খাটনি করতে পারে।
ওই দেখো বক দেখো,
কত বক, হ্যাঁ কি দারুণ এটা।
এই গাছটাকে কি সুন্দর ফুল এসে দেখো।
হ্যাঁ কি গাছ সে আবার কি কি হয় এটা?
হড়ল হড়ল হড়ল, আরে সেই ডাল হড়ল।
এই দেখো সিম, সিম গাছ।
ওই দেখো বক বসেছে কত সারি সারি দিয়ে,
হ্যাঁ কত বাপ রে বাপ, ওখান থেকে দেখা যাচ্ছে না দূরে। এই দেখো,
সারি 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 সারি। আর একটা ভালো জিনিস দেখাচ্ছে তোমাকে, তেজপাতার গাছ দেখেছো?
বলো কই, এই যে তেজপাতার বাগান।
ওই দেখো, এই যে, হুম
এই দেখো এই বট গাছটা, এটা বট গাছ না কি গাছ গো?
হুম হুম বট গাছ।
কি সুন্দর লাগছে বট গাছটা। আর এই যে তেজপাতা বাগান, বাহ। এবার তো ভাঙা রাস্তা শুরু গো। হ্যাঁ হেলতে দুলতে যাবো রানাঘাটে।
হুম, ওই দেখো কি সুন্দর সারি ভাবে বসে আছে বকগুলো।
হ্যাঁ দারুণ লাগছে। কিন্তু রাস্তাটা এতক্ষণ তেলের মতো ছিল, কিন্তু এখন এই যে একদম মাঠের রাস্তা।
এই তোমার পালং শাক
এই পালং শাক আমার খুব প্রিয়, আর এইরকম শীষালা পালং তো আমার খুব ভালো লাগে গো।
তুলে নিয়ে আসবে নাকি?
একটা আটি আনলেই হয়ে যেত।
ওই একখানা বড় মাল আছে।
হ্যাঁ কিন্তু না, চুরি আমরা করবো না, আমরা কিনে খাবো।
দেখো এটা ব্যানানা
Garden,
Banana tree garden,
হ্যাঁ garden, banana garden. এই Tomato, tomato, এই পিছন দিয়ে একটা মোটরসাইকেল এসেছে।
tomato. না ভাই একটু আসতে যা, ভালো হবে।
এই কলা বাগান ভালো লাগে না, এমনি সবজির এই ধান ধান লাগিয়েছে, তাই না? এই দেখো বুঝছো?
ধান আর কদিন পরে হবে ভালো।
ছোলা, আমি এটা চিনি কারণ আমার বাবা যখন বেঁচে ছিল, হ্যাঁ ছোলা না, যাই হোক মুসুরি আর ছোলা একরকমই লাগছে।
এগুলো মুসুরি।
তো আমাদের বাড়ি যখন বাবা বেঁচে ছিল তখন ছোলা লাগাতো, আমার বাবা ছোলা শাক খেতে খুব পছন্দ করতো। পালং শাক, ছোলা শাক, মূলো, তারপরে ওলকপি, আর তারপরে ঝিম, এগুলো সব লাগাতো আমার বাবা। গাজর,
ওই দেখো বাঁধাকপি বাগান,
হ্যাঁ বাঁধাকপি। এই কত বাগান আছে বাপরে বাপ। কিন্তু রাস্তাটা একটু ভালো হলে ভালো হতো,
একটুখানি বেশি না।
ভালো হলে ভালো হতো। ও চোখ ধাঁধিয়ে গেল। এই তুমি কিন্তু সর্ষে ফুল দেখতে দেখতে এই রাস্তা কিন্তু এলোমেলো, আমাকে আবার ফেলে দিও না, আমি পড়ে গেলে কিন্তু এখন।
না না
এই দেখো পালং শাক, দিলে বাবা দিলে হতো না, কাদের পালং শাক কি জানি চুরি করে, আরে চুরি করে সেই স্বাদই আলাদা।
চুরি করে নয়। সন্তম পাপম মেরা নাম দেশপান্ডে রেপ পান্ডে।
ওগুলো ফেলো, এই ঢিল মারো না,
মানুষের মাথায় না পড়ে না। পড়ে তো বলছেন ফাটে,
গালাগালি দিও না, দাঁড়াও চলে যাক। ও পাকা ফেটে যাচ্ছে।
রাস্তায় পড়লি তো ফাটবে। আর পারবো না তো।
কুড়াও, আমার হাত ভরে গেছে। এই দেখো, এই দেখো একটা, চলো ব্যাগে নাও, ব্যাগে, এই ব্যাগে, তোমার ব্যাগে না না না, ডিকিতে নিয়ে নাও।
কোন ব্যাগে নেবো?
এই কুকুর মুকুড়ি করে। আমার বর এখন ওই কলের থেকে কুল ধুতে গেছে, আমরা কলের জলে কুল খাবো এখন।
নাও।
আর খাই দিতে হবে, হাতটা আবার নোংরা।
নুন চপ।
দারুণ। এই যে অনেক বছর পর দেশি কুল খেলাম, অনেক বছর পর। বাজারেও কিনতে পাওয়া যায় না, বাজারে তো সেই আপেল কুল বলদা বলদা, আমার ভালো লাগে না। সেই স্বাদ, সেই স্বাদ।
এত স্বাদ কে?
এত স্বাদ কে? কার কার লোভ লাগছে দেশি কুল দেখে?
এত স্বাদ কে?
কার কার লোভ লাগছে?
আহা
সেই স্বাদ। এই পরিবেশ, স্কুটির পিছনে বসে বসে তুতলে যাচ্ছে, গালে টক তো তুতলে যাচ্ছে, সেই ফিলিংস, সেই দেশি কুল।
আহ, তুমি তো তাই ধুয়ে খেলে, আগে তো ধুয়ে খেতাম না।
মাথায় মুছে, পেছনে জামায় মুছে।
গাছের তে পড়াও সারা গালের মধ্যে ঢুকে যাওয়া সারা।
কিন্তু আগে তো এত পরিবেশ এত কিছু ছিল না, এই যে কি নিপা ভাইরাস না কি সব শুরু হয়েছে আবার। এবার আমরা রাস্তায় উঠে আমরা কোথা দিয়ে একটা চা খাবো, কিন্তু এই কুলের স্বাদটা সেই লাগলো। বাড়ি গিয়ে আরো বেশি করে খাবো। চলো,
এই লবণ হলে ভালো।
আর লবণ লাগবে না, এই ঠিক আছে, বেস্ট। আমার আবার কাঁচা লবণ ভালো লাগে না। আমরা চলে এসেছি এবার একদম হাই রোডে,
অর্ধেক।
সেই গ্রাম্য পরিবেশের থেকে বেরিয়ে এসেছি।
আমরা এখন ধানতলা পার করছি, ঢুকছি।
কোথাতে বেরোলাম যেন আমরা? নপাড়া দিয়ে না? নপাড়া দিয়ে বেরোলাম। এবার আমরা কোথায় যাচ্ছি? ধানতলা। ও পানিখালি তো পেরিয়ে এসেছি না?
পানি খালি মধ্যখানে মানে ড্যাশ করে দিছি গেড়াটা।
হ্যাঁ, যাই হোক, সুন্দর একটা জায়গা দিয়ে এনেছো, thank you. আগে আমি ওই বাজিতপুর লাইন দিয়ে গেছি, কিন্তু এই লাইনটা দিয়ে যাইনি মনে হয় কখনো, তাই না গো? খুব সুন্দর।
কেন?